আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আরাফা সুলতানা লতা। প্রকৃতির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, গবেষণা কার্যক্রম বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ এবারের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সোমবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী অনুষ্ঠানে মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ ষোলো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ প্রদান করেন প্রফেসর ইউনূস। প্রকৃতির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেন, প্রকৃতিকে সম্মান জানাতে হবে, তবেই তাকে উপভোগ করা যাবে।
যে প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল, তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে। এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা এত নির্দয় হচ্ছি, অন্যান্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে। দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে পানির দিকে দিয়ে দিচ্ছি। বর্জ্য ছাড়াও যত রকমের বিষ, শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা। আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা নিই। এটা যদি করতে পারি তাহলে আমরা প্রকৃতির দান উপভোগ করতে পারবো।
মৎস্য চাষীদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস বলেন, প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনা হবে। তিনি বলেন, মৎস্য খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হতে পারে।
এই খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরো বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবে বলে আমি আশা করি। আমাদের লক্ষ্য হবে প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন।
গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, গবেষণা কার্যক্রম বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি। সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য এটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে। আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে। এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়। এটা শুধু আমরা খাবো তা না, পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের এই মাছ খাবে। আমাদের সেই সম্পদ আছে, শুধু হাত বাড়িয়ে নেওয়া। এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে, যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, মন্ত্রণালয়ের সচিব রুটিন দায়িত্বে তোফাজ্জেল হোসেন এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া মৎস্যচাষী মোহাম্মদ নঈমুদ্দিন বক্তব্য রাখেন। Shamsul Alam, B T V news.
গাজীপুরে দুই হাজার ষোলো সালে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যা করার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এছাড়া ট্রাইব্যুনাল এক আগামী পনেরো অক্টোবর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এ আদেশ দেন।
দুই হাজার ষোলো সালে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে কিছু ইসলামী মনোভাবাপন্ন যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়। জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে। সিটিটিসি এবং সোয়াতের দুটি টিম এই বাসায় একটি অপারেশন করে মর্মে দেখায় এবং সরাসরি এই আটকরত আবদ্ধরত ছয়জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে। এই ঘটনা এটিকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুম এবং বিচার বহির্ভূত হত্যার অপরাধ, যেটি মানবতা বিরোধী অপরাধেরই একটি অংশ হিসাবে তদন্ত সংস্থা প্রাথমিকভাবে প্রমাণের সত্যতা পেয়েছে। সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে।
এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিন আসামির বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। ট্রাইব্যুনাল একে আজ এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের ব্রিফ করেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম। সাক্ষীগণ ট্রাইব্যুনালে ঘটনার বিস্তারিত বর্ণনা করেন এবং জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্বজনরা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ হত্যাকাণ্ডে জড়িত সকল পুলিশ সদস্যদের বিচার দাবি করেন। নবজাতক শিশুর জন্য মায়ের দুধ নিশ্চিতে জনসচেতনতা সৃষ্টিতে দেশের গণমাধ্যমগুলোকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত কর্মশালায় এই আহ্বান জানান। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, জন্মের এক ঘন্টার মধ্যে মায়ের শাল দুধ নিশ্চিত করা গেলে দেশে প্রতি বছর প্রায় একান্ন হাজার শিশু মৃত্যু রোধ করা সম্ভব হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব ডাক্তার মোহাম্মদ সারওয়ার বারীর সভাপতিত্বে কর্মশালায় স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান ও বাংলাদেশ ব্রেস্টফিডিং ফাউন্ডেশনের চেয়ারপারসন অধ্যাপক এস কে রায় দেশের শিশুর মাতৃদুগ্ধ পানের বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ ও করণীয় তুলে ধরেন। আগস্টের প্রথম ষোলো দিনে রেমিটেন্স প্রবাহ তেরো দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার দুইশো চৌষট্টি মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরের একই সময় দেশের রেমিটেন্স প্রবাহ ছিল এক হাজার একশো বারো মিলিয়ন ডলার। চলতি অর্থবছরের জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত প্রবাসীরা তিন হাজার সাতশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল মাত্র তিন হাজার ছাব্বিশ মিলিয়ন ডলার। ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম অপুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতরাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শফিকুল ইসলাম অপু দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঝিনাইদহ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। Chronic obstructive pulmonary disease C O P D একটি দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত রোগ। দেশের চল্লিশ বছরের বেশি বছর বয়সী প্রতি পাঁচ জনে একজন ভুগছেন ফুসফুসের দীর্ঘমেয়াদী এই রোগে। এই রোগের অন্যতম প্রধান কারণ ধূমপান ও বায়ু দূষণ। চিকিৎসকরা বলছেন, সময় মতো চিকিৎসা না নিলে শ্বাসকষ্টজনিত এই রোগ মৃত্যুর কারণ হতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
দীর্ঘ সাত বছর ধরে তীব্র শ্বাসকষ্টে ভুগছেন নোয়াখালীর রফিক উদ্দিন। মাঝে মাঝে তার এমন অবস্থা হয় যেন প্রাণটাই চলে যায়। এখন চিকিৎসা নিচ্ছেন জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে।
আজকে আর পাঁচ সাত বছর পর্যন্ত আমার শ্বাসকষ্ট, তারপরে দিয়ে আমার বুকে ব্যথা, আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হইতেছে, আমার মুখ দা রক্ত যাইতেছে। আজ সাত দিন কেজি দশেক রক্ত গেছে।
চাঁদপুরের তাসলিমার অবস্থাও প্রায় একই রকম, তীব্র শ্বাসকষ্টে কাবু দীর্ঘদিন ধরে।
আগের মতো কাজও করতে পারি না, আর শ্বাস টান হয়, আমি ঘুমাইতেও পারি না, আমার খুব কষ্ট হয়।
তাদের মতো আরও অনেক রোগী দীর্ঘদিনের শ্বাসকষ্ট নিয়ে চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে। বাংলাদেশ লাং ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী দেশে প্রতি পাঁচজনের একজন ভুগছেন এই দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত রোগ সিওপিডিতে, যার সংখ্যা প্রায় পঁয়ষট্টি লাখ।
ধূমপায়ীদের সিওপিডি একটা কমন ডিজিজ। যে দৈনিক বিশটা করে এক বছর সিগারেট খায় তাকে বলা হয় এক প্যাক ইয়ার। এরকম যদি টেন প্যাক ইয়ারের বেশি সিগারেট খায় তাহলে তার সিওপিডি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধূমপায়ীদের আশেপাশে যারা থাকে তারাও এটাতে আক্রান্ত হচ্ছে। আমরা ইনডোর অ্যান্ড আউটডোর পলিউশন, গাড়ির ধোঁয়া, তারপরে মানে অপরিকল্পিত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, একটু শহরতলিতে গেলে দেখা যাচ্ছে যে ইটের ভাটা, এগুলির থেকে যে ধোঁয়া আসতেছে সেগুলির থেকেও কিন্তু আমাদের শ্বাসনালীর যে সমস্যাগুলি হচ্ছে এবং শ্বাসনালীর প্রদাহগুলি বেড়ে যাচ্ছে।
চিকিৎসকরা বলছেন, সিওপিডিতে আক্রান্ত রোগী সময়মতো চিকিৎসা না নিলে মৃত্যুও হতে পারে।
অতি সংক্রমণ যদি না হয় তাহলে রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারে, কিন্তু যদি অতি সংক্রমণ হয় যেটা মৃত্যু ঝুঁকি বাড়ায়, তখন শরীরের অক্সিজেন সাপ্লাই কমে যায়, হার্ট রেট বেড়ে যায়, ব্রেনে অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং অক্সিজেন সাপ্লাই কমে গেলে রোগী যে কোনো সময় অজ্ঞান হয়ে যেতে পারে এবং সেটা কমায় চলে যেতে পারে এবং হার্ট ফেলিওর হয়ে এবং হার্ট অ্যাটাক করে রোগী যে কোনো সময় মৃত্যুবরণ করে। এবং এটা অ্যাকিউট ইমার্জেন্সি অবস্থায় কোনো অবস্থায় এটা হার্ট অ্যাটাকের সমপর্যায়ের মৃত্যু ঝুঁকি তাদের।
তাই দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট সহ শ্বাসতন্ত্রের বিভিন্ন প্রদাহ প্রতিরোধে প্রয়োজন স্বাস্থ্য সচেতনতা। ধূমপান ও তামাকজাত দ্রব্য বর্জনের পাশাপাশি বায়ু দূষণ ও ধুলোবালি এড়িয়ে চলার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, B T V news, Dhaka.
এবারে রয়েছে আবহাওয়ার সংবাদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবারও বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এছাড়া রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।